বন্যা পরিস্থিতিতে পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় নামানো হলো এসডিআরএফ ও সিভিল ডিফেন্স। পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকা জলের তলায়, একাধিক জায়গায় বন্যা পরিস্থিতি। এক নাগাড়ে বৃষ্টির কারণে ঘাটাল সহ পশ্চিম মেদিনীপুর জেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত। কংসাবতী, শিলাবতী, কপালেশ্বরী সহ একাধিক নদী জলের কারণে ফুলে ফেঁপে উঠেছে।
এই ঘরটা যে কোনো সময় পড়ে যাবে।
বন্যায় সব থেকে বিপর্যস্ত ঘাটাল এবং গড়বেতা।
রেস্কিউ টিম চলে এসছে।
পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় বিপর্যয় মোকাবিলা দল নামানো হয়। জেলা প্রশাসন সূত্রে খবর, বন্যা পরিস্থিতি মোকাবিলা এবং উদ্ধার কাজের জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিন ভোর থেকে বৃষ্টির কারণে প্লাবিত গড়বেতা সহ বিস্তীর্ণ এলাকা। কোথাও আবার নদীর বাঁধ উপচে জল এলাকায় ঢুকেছে। গড়বেতার বিধায়ক উত্তরা সিংহ হাজরা বলেন, সাতাত্তরের বন্যার পর এত বড় বন্যা পরিস্থিতি, হঠাৎ করে এই এলাকায় জলমগ্ন হয়ে পড়ে। তবে চিন্তার কোনো কারণ নেই, আমরা বেশিরভাগ মানুষকে উদ্ধার করেছি। ইতিমধ্যে বেশ কিছু মাটির বাড়ি ভেঙে পড়েছে। প্রশাসন সব রকম পরিস্থিতি মোকাবিলার জন্য প্রস্তুত রয়েছে।
পরিস্থিতি খুব একটা মানে ঠিক লাগছে না, পরিস্থিতিটা আনএক্সপেক্টেড পরিস্থিতি। প্রিভিয়াসলি কখনো এই জায়গাটা কখনো এফেক্টেড হয়নি, হিস্ট্রিতে কখনো সেরকম হয়নি। তবে যেটা হয়েছে সেটা হচ্ছে লাস্ট দুদিন ধরে শিলাবতীর যে আপার বেল্ট যেটা রয়েছে, মানে ঝাড়খণ্ড অ্যান্ড তারপরে পুরুলিয়া, বাঁকুড়া, এই পোর্শনে অস্বাভাবিক বৃষ্টি হওয়ার জন্য তার পুরো ক্যাচমেন্টটাই শিলাবতী যেহেতু পুরোটা কালেক্ট করে এনেছে এবং এইভাবে এই ডাউন পোর্শনটাকে ভাসিয়েছে। ফলে সেই সিচুয়েশানটা এখানকার মানুষজনও সেভাবে অভ্যস্ত নয়, কিন্তু আপাতত সেটাকে এখন আমরা কোপ আপ করার চেষ্টা করছি। এই মুহূর্তে সিভিল ডিফেন্সের টিম অলরেডি চলে এসছে, আর একটা টিম গড়বেতা দুয়েতে কাজ করছে, সেই টিমটা ওখানে কাজ করা হয়ে গেলে সেই টিমটাকে আমরা এখানে জয়েন করাবো। আপাতত সিভিল ডিফেন্স দিয়ে আমরা উদ্ধার কাজ কন্টিনিউ রাখবো।
কতগুলো গ্রাম এফেক্টেড এখনো পর্যন্ত?
এখন অবধি চার পাঁচটা গ্রাম তো এফেক্টেড, যেখানে আমাদের আর কি সিভিল ডিফেন্স পাঠাতে হবে, মানে যারা নিজেরা মুভ করতে পারেনি, যাদেরকে মানে স্রোত, প্রচণ্ড স্রোত থাকার জন্য যাদেরকে নিজেদেরকে আর কি আমাদের টিমের মাধ্যমে সরাতে হবে। ফলে টিম কাজ শুরু করতে একটু অসুবিধা হয়েছে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন অস্বাভাবিক স্রোত, ফলে স্পিড বোটও ভেসে যাবে না একটা পরিস্থিতি ছিল, তো ঘুরিয়ে অন্যভাবে কাজটা করতে হচ্ছে, যার জন্য একটু স্লো চলছে, মানে যতটা হ্যাঁ সমস্যা একটু পড়তে হচ্ছে।
সমস্যায় পড়তে হচ্ছে কিছু।
যাই হোক, সেটা আমরা কন্টিনিউ করছি, কন্টিনিউ চলবে এবং এনডিআরএফকেও যোগাযোগ করা হয়েছে, এনডিআরএফও স্টার্ট করে দিয়েছে। তারা যতক্ষণ না উপস্থিত হচ্ছে আমাদের local civil defence team continue করবে।
হ্যাঁ,
হ্যাঁ, ড্যামটা ছেড়ে দিলে মুশকিল হবে। ড্যাম ছেড়ে দিলে উঁচা কথা করে দিবে।
জলটা আরো বাড়লো মনে হচ্ছে আরো।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.